দাদি, কি করতেছেন আপনি?
আমি মাটি কাটতেছি।
মাটি কাটতেছেন। ভালো আছেন আপনি?
আছি ভাই।
বয়স হলে যে এরকম থাকা যায় নাকি?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে চলে আসলাম সিরাজগঞ্জ জেলা উল্লাপাড়া থানা ঘোষগাতি পালপাড়াতে। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে মাটির তৈরি যে পাতিলগুলো রয়েছে সেগুলো তৈরি করা হয়, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। ভিডিওটি না টেনে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকুন আর দেখুন কিভাবে মাটির তৈরি পাতিলগুলো রয়েছে সেগুলো বানানো হয়। বন্ধুরা, এই যে আপনারা দেখছেন, এই যে এক দাদি এখানে মাটি তৈরি করছে পাতিল তৈরি করার জন্য। দাদি, কি করতেছেন আপনি?
আমি মাটি কাটতেছি।
মাটি কাটতেছেন। ভালো আছেন আপনি?
আছি ভাই।
বয়স হলে যে এরকম থাকা যায় নাকি?
হ্যাঁ।
তো মাটি এটি ছানার পরে এইভাবে কাটতে হয়,
হ্যাঁ।
মানে এটি কি কোনো ময়লা আছে কিনা বা কিছু আছে কিনা কি দেয়?
না, দুই একটু ময়লা যা থাকে ফালাইতেছি।
ও আচ্ছা, মানে ময়লা বের করতেছেন এই কাদার ভিতর থেকে।
হুম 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 হুম।
এরপরে এটিকে আবার পুনরায় আবার ছেনতে হবে, ছেনে পাতিল।
আবার পাড়াইয়ে আবার খাজি করে ভুটি দিয়ে ছেঁচে আবার ওইগুলো বানায়।
ও আচ্ছা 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 আচ্ছা।
এখনো অনেক কাজ
তো কত বছর হলো করেন এটা?
করি ভাই, মেলা দিন আমরা পার না, কেদো খাসা পার করি।
তো দাদু তো এটাই করতো।
হ্যাঁ। এখন ভাই তোমাদের আল্লাহ আমাদের ভগবান, আমি একটু জাগা দিলেই পাই।
এক একজনই।
হুম।
<laughs> আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এই যে আপনারা দেখছেন মাটিতে যে ময়লা পরিষ্কার করার পরে যে পাতিলের রূপ দেওয়া হচ্ছে, অনেক সুন্দরভাবে তৈরি করা হচ্ছে পাতিল। যে মাটির পাতিলগুলো আমরা ব্যবহার করে থাকি, পিঠা ভাজা হয়, দুধ জাল দেওয়া হয়, ভাত রান্না করা হয়। এই যে আপনারা দেখছেন ভাপা পিঠা তৈরি করার যে সরাগুলো রয়েছে সেগুলো রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। এখানে কাদা রয়েছে, আমরা যে কাদাগুলো ব্যবহার করে থাকি সেগুলো এখানে রোদ্রে শুকাতে দেওয়া হয়েছে। বৌদি, এটি কি বানাচ্ছেন আপনি?
এটা হচ্ছে পিঠে বাজার খোলা পাতিল।
মানে পিঠা বাজার যে খোলা সেটা, চিতই পিঠা।
হ্যাঁ হ্যাঁ, চিতই পিঠে বাজার। এটা শুধু চিতই পিঠে বাজার।
কত বছর হলো এইগুলো বানান?
এই কাজ করে এই যখন দশ এগারো বছর সে সময় থেকে বানানো ধরছি।
হ্যাঁ, দশ এগারো বছর থেকেই মানে এগুলো বানানো শুরু হয়েছে।
এগুলা কাজ ধরছি। হ্যাঁ হ্যাঁ
মানে আপনারা তো পেশাগতভাবেই পাল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার ঠাকুরদার আমলে থেকে আমরা এই পালের কাছে করা।
এগুলো বানাতে গেলে নষ্ট হয় না অনেক সময়?
ওই দুই একটা হঠাৎ হয়, ধরেন যেটা ধান বুনলে দুটো চিটা হয়, বানাইতে দুই চার পাঁচটা ভাঙ্গা যায়।
এই বানানোর পরে রং করবেন কখন?
আজকে শুকাবে রোদে, কালকে রং করবো আবার, ওই যে ওই রং দেবো যে।
বানানোর পরে আগে রোদ্রে শুকান।
হ্যাঁ, শুকানোর পরে
এই শুকাতে দিয়েছেন, এগুলো আজকে বানাইছেন?
আজকে বানাচ্ছি এগুলো সকালে। হ্যাঁ,
আর ওইগুলো ওইগুলো
ওগুলা কালকে বানানো হয়েছে, শুকায় গেছে। কোথাও আবার রং করা লাগবে, যে রং দেওয়া
পোড়ানোর শেষ হলে রং করবেন?
না আগে, এটা আবার আগেই রং করা লাগে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, এই যে এটি হচ্ছে সেই জায়গা যেখানে পাতিল এই জায়গাতে সাজিয়ে তারপরে আগুন দেওয়া হয়। দেখছেন, এটি পোড়ানো হয়েছে এখানে, এইভাবে সাজিয়ে তারপরে আগুন ধরানো হয়। হ্যাঁ দাদা, আগুন দেওয়ার মানে কতক্ষণ পরে পুরোপুরি মাত্রায় পরে?
পাঁচ ছয় ঘন্টা লাগবে,
পাঁচ ছয় ঘন্টা পরে মানে পোড়ানো শেষ হয়।
পোড়ান শেষ হবে। হ্যাঁ,
আর এখানে কি পরিমাণ খেলনা বা পাতিল আপনি সাজাতে পারেন, কত পিস হয় আনুমানিক?
দুশো আড়াইশো পিস। আর খেলনা ব্যাংক ট্যাঙ্ক হলে পারে তিনশো চারশো পিস যায়। এখন থেকে যে সাজান ধরবো, এই যে ভাটাতে দিচ্ছি, এটা দিতে দিতে মনে করেন যে দুই তিন ঘন্টা লাগবে আমার এই সাজাইতে।
এই পাতিলগুলো একদম রোদ্রে শুকিয়ে গেছে। হ্যাঁ
হ্যাঁ, শুকিয়ে গেছে এগুলো, একদম শুকিয়ে গেছে। রোদ্রে রোদ্রে না শুকাইলে এগুলা কাঁচা থাকলে ফুটে যাবে সব।
বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি সাবস্ক্রাইব করে দিয়ে থাকেন আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।